হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে হসপিটালের যে ব্যাগ প্যাকিং সেটা নিয়ে। ব্যাগ নিয়ে নিয়েছিলাম একটা বড় দেখে, আর তার সাথে কী কী নিয়েছিলাম সেগুলো শেয়ার করছি। এটা হলো রাবার সিট, খুব বড় একটা ছিল রাবার সিটটা, আর তার সাথে ছিল বেবি উইপস এবং বেবি ডাইপার, যেগুলো অনেকগুলোই ছিল কারণ হসপিটালে বলেছিল অনেকগুলো নিয়ে যাওয়ার কথা। আর তার সাথে ছিল যেটা মেন ইম্পর্ট্যান্ট সেটা হলো প্যাড, সেখানে আমি হুইসপারটা দুটো নিয়েছিলাম। আর এখানে কাগজের টিস্যুগুলো নিয়েছিলাম। আর তার সাথে এখানে আমি নিয়েছিলাম ব্রাশ, কলগেট এবং একটা নারকেল তেল। আর তার সাথে ছিল হ্যান্ড ওয়াশ ডেটলের, একটা সাবান ছিল এবং তার সাথে ছিল স্যানিটাইজার একটা ডেটলের। আর একটা পেনও নিয়েছিলাম সাথে। আর নিয়েছিলাম দুটো প্যান্টি এবং দুটো নাইটি, যেটা সামনের দিকে বোতাম দেওয়া। আর বাচ্চার জন্য নিয়েছিলাম প্যান্ট, এগুলো কিন্তু বড় বড় ছিল। আর তার সাথে তিনটে জামা নিয়েছিলাম, দুটো হাফ হাতা, একটা ফুল হাতা। যেহেতু ও যখন হয়েছিল শীত ছিল না, গরমটা ভালোই ছিল, তাও কিন্তু এসিতে থাকবে বলে এসব জিনিসগুলো নিতে বলেছিল। আর একটা সোয়েটার আর টুপি, সক্স সব কিছুই নিয়ে নিয়েছিলাম। আর দুটো ব্ল্যাঙ্কেট নিয়েছিলাম এবং ওখানে যেয়ে আবার সুতির একটা ব্ল্যাঙ্কেট কিনতে হয়েছিল। আর ওখানের খাবার দাবার কেমন সেগুলো তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। আজকে এটুকুই, বাই।